পৃথিবীর বুকে রহস্য, রোমাঞ্চ এবং অসাধারণ দৃশ্যের এক অপূর্ব মিশেল মাউন্ট এভারেস্ট। হিমালয় বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ হিসাবে খ্যাত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা ৮,৮৪৮.৮৬ মিটার বা ২৯,০৩১.৭ ফুট। হিমালয় পর্বতমালার এই শৃঙ্গটি পৃথিবীর ছাদ হিসাবে পরিচিত। গত ৭০ বছরে হাজার হাজার সাহসী অভিযাত্রী এই পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গটিতে আরোহণ করার চেষ্টা করেছেন। এ নিয়ে রয়েছে নানা সফলতা এবং ব্যর্থতার গল্প। মাউন্ট এভারেস্ট ত্রিভুজ আকার এবং এর চূড়া তিব্বত ও নেপালের সীমান্তে অবস্থিত। এটি চুনাপাথর, শেল এবং ডোলোমাইট পাথর দিয়ে তৈরি। এভারেস্টে বছরের বেশিরভাগ সময় তুষারপাত হয়। শীতকালে তাপমাত্রা -14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। গতিশীল বায়ুপ্রবাহ এবং মারাত্মক ঝড়ো হাওয়া এখানকার সাধারণ ঘটনা। মনে কৌতূহল জাগতেই পারে যে এত বৃহত্তর পর্বতমালা কিভাবে তৈরি হলো। এভারেস্ট গঠনের মূল কারণ হল ভারতীয় এবং ইউরেশীয় টেকটনিক প্লেটের মধ্যে চলমান সংঘর্ষ। এই সংঘর্ষের কারণে তৈরি হওয়া চাপের ফলে কোটি কোটি বছর ধরে পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে উঠে আসছে, আর এখান থেকে বিশাল পর্বতমালা গঠিত হয়েছে। মজার বিষয় এই যে টেকটনিক প্লেটের সংঘর্ষ এখনও চলমান, তাই প্রতি বছর এভারেস্টের উচ্চতা 4 মিলিমিটার করে বৃদ্ধি পাচ্ছে। কৌতূহল এবং অজানাকে জানার ইচ্ছা মানব মনের স্বাভাবিক বৈশিষ্ট্য। এই অজানাকে জানতে গিয়ে সভ্যতার শ্রেষ্ঠ আবিষ্কারগুলো সম্ভব হয়েছে। এ কারণে বিজ্ঞান নামক মহা অস্ত্রের তৈরি হয়েছে। মাউন্ট এভারেস্ট আবিষ্কার হওয়ার পর থেকে এই পর্বত শৃঙ্গকে জানার অদম্য ইচ্ছা মানুষের হয়েছে। সাক্ষাৎ মৃত্যু জেনেও মানুষ চেয়েছে এই পর্বতকে জয় করতে। এভারেস্ট জয় গৌরব ও অহংকারের। এভারেস্ট বিজয় আমাদের চলার পথে অনুপ্রেরণা। এভারেস্ট আরোহণ শুধু শারীরিক যাত্রা নয়, বরং এর প্রাকৃতিক সৌন্দর্য, মানবতার শক্তি এবং মহিমান্বিত পর্বতকে ঘিরে থাকা সংস্কৃতিকে আবিষ্কার করাও এক রোমাঞ্চ অভিযান। মাউন্ট এভারেস্ট এভাবে মানবজাতিকে শিক্ষা এবং রোমাঞ্চকর অভিজ্ঞতা দিয়ে অবাক করতে থাকুক, এমনটাই কামনা বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা এমনই জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।